নমস্কার, সকলকে স্বাগত জানাই নিউজ রেনেসাঁ বাংলার এই নৈশ লাইভে। সকলেই জানেন আর জি কর নিয়ে এখন উত্তেজনার পারদ তুঙ্গে। শুধু রাজ্য নয়, সারা দেশে এই মুহূর্তে মানুষ চাইছে সুবিচার। কিন্তু সেই সুবিচার কি পাওয়া যাবে? বিচারের বাণী আমরা জানি নীরবে নিভৃতে কাঁদে, আজও কি কাঁদবে নাকি সুবিচার পাবে তিলোত্তমা? এই নিয়ে আজকে আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী এবং মানবাধিকার কর্মী মাননীয় কৌশিক গুহ রায় কৌশিক গুহ মহাশয়। নমস্কার কৌশিক দা, আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। দীর্ঘদিন ধরে বিভিন্ন মানবাধিকার বা পরিবেশ বা আমাদের সমাজকর্মী হিসাবে আপনাকে আমরা দেখে এসেছি বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করতে। তো আজ কি বলবেন, এই যে নারকীয় ঘটনা ঘটলো, এই বিষয়ে আপনার অভিব্যক্তি জানতে চাইছি।
নমস্কার, সবার প্রথমে নিউজ রেনেসাঁ বাংলা চ্যানেলের সকল দর্শককে এবং যিনি আমাদের এটাকে হোস্ট করছে ওনাকেও আমার আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান ভালোবাসার সাথে শুরু করছি।
ধন্যবাদ।
আজকের যে টপিকটা, মানে আমি ক্যাপশনটা পড়লাম, প্রসঙ্গ আর জি কর, সুবিচার পাবে কি তিলোত্তমা? তিলোত্তমা সুবিচারের জন্য আমরা প্রথম দিন থেকেই সোচ্চার ছিলাম। আজকে আমরা এমন ভাবে বিচারটাকে দেখেছি, দেখুন আজকে রাজ্যের প্রশাসন আজকে কিন্তু সেভাবে সাথ দিতে পারেনি।
হুম হুম
রাজ্য প্রশাসন আজকে যেভাবে নেমেছিল ময়দানে, তার উপর আস্থা রাখতে পারা যায়নি। শেষে রাজ্য প্রশাসনের মাথায় যিনি বসে আছেন, তিনি যখন দেখলেন তার হাতের বাইরে চলে যাচ্ছে জল, তখন কিন্তু তিনি সিবিআই এর হেল্প নিতে বাধ্য হলেন। আর যথাযথভাবে আমরা দেখছি পরপর ঘটনাগুলো। আপনাকে একটু ছোট করে বলি, আজকে এটাকে আমরা খুব সাধারণভাবে কেন নিতে পারছি না। আজকে একটা জিনিস লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, এটা যদি কোনো নর্মাল বেসরকারি নার্সিংহোম কিংবা বেসরকারি কোনো হসপিটালে হতো, তাহলে সাথে সাথে সেই নার্সিংহোমের যিনি ডিরেক্টর তিনি অ্যারেস্ট হতেন, সেই নার্সিংহোমের লাইসেন্স ক্যান্সেল হতো, সেই নার্সিংহোমের বাদ বাকি যারা সিনিয়র দায়িত্বে আছেন, যারা অনেক বড় বড় পদাধিকারী আছেন, তারা সাথে সাথে অ্যারেস্ট হতেন এবং সেই নার্সিংহোমকে কিন্তু সাথে সাথে লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হতো। কিন্তু আজকের দিন আমরা কি দেখলাম, আরজিকরের মতো একটা মেডিকেল কলেজ হসপিটাল, যেখানে সাধারণ মানুষের যারা খেটে খাওয়া মানুষ, যারা টাকা পয়সা সেইভাবে আদান প্রদান করে না, মানে দিন আনে দিন খায় দিন মজুররা, তারা কিন্তু ওখানে যায় চিকিৎসা করতে। আজকে ওখানে গিয়ে ওখানকার এরকম একটা ভয়াবহ মর্মান্তিক খুব পৈশাচিক একটা পরিবেশ তৈরি হয়েছিল যেদিন ঘটনাটা ঘটে। আপনারাও শুনেছেন, আমরাও মানে সংবাদ মাধ্যম, তাছাড়া সোশ্যাল মিডিয়া, টুইটার এসব থেকে জানতে পারি, যেটুকু জেনেছি।
কেটে যাচ্ছে মনে হয় নাকি?
বলুন।
না না, হ্যাঁ, তো সেই জায়গা থেকে বলছি যে তিলোত্তমার কিন্তু বিচারটা পাওয়া উচিত, আর বিচারের জন্য আমরা শেষ পর্যায়ে অবধি লড়াই করে যাব।
না, শুনতে পাচ্ছি, বলুন।
কারণ আজকে দেখুন, যেখানে টাকা দিয়ে সওদা করা হচ্ছে, একটা প্রাণের মূল্য, একটা
আচ্ছা, এই প্রসঙ্গে একটা ছোট্ট পয়েন্ট তুলি। গত 15ই আগস্টের আগের দিন রাতে, অর্থাৎ 14ই আগস্টের রাতে মেয়েরা রাতের দখল নিল। ঠিক সেই সময় আরজি করের ভিতরে হামলা চালালো একদল দুষ্কৃতিকারী। কেউ বলছে বিজেপির লোক, বামফ্রন্টের লোক, কেউ বলছে তৃণমূলের লোক। আলটিমেটলি এরা কারা?
শুনুন, আলটিমেটলি দুষ্কৃতীদের কোনো দল হয় না, দুষ্কৃতীদের রং হয় না, এগুলো আমরা বলে থাকি, আমরা জানি।
উদ্দেশ্য, মোটিভ কি ছিল? মোটিভ কি ছিল তাদের?
ওদের মোটিভ যে কি ছিল দেখুন, আজকে বিনীত গোয়েল, যিনি কলকাতা পুলিশ কমিশনার, আমাদের উত্তরপ্রদেশের যিনি ক্যাডার ছিলেন, বিনীত গোয়েল এখন বর্তমানে কলকাতা পুলিশ কমিশনার পদে রয়েছেন, তিনি কিন্তু অকপটে স্বীকার করেছেন যে ওনার দ্বারা ওই দিনকা বোঝা, মানে ওনার দ্বারা উনি বুঝে উঠতে পারেনি যে এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতি ঘটবে আর উনি সেটাকে সামাল দিতে পারবেন না। এটাকে কিন্তু উনি ব্যর্থতা হিসেবেই দেখেছেন, উনি ব্যর্থতা দায় নিয়েছেন কিন্তু।
একদমই না। কিন্তু এই ব্যর্থতা কি শুধুমাত্র পুলিশের, নাকি এর পিছনে তাদের, আমরা দেখেছি দেবাশিস দত্ত নামে একজন বাঙালি অফিসার, তিনি কিন্তু আক্রান্ত হয়েছেন এবং তার হাত পা কার্যত মানে বাধা ছিল, তাদের মানে পুলিশদেরকে অ্যাকশন নিতে দেওয়া হয়নি।
তো এখানে
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
পুলিশকে এবার পুলিশকে অ্যাকশন নিতে দিল না কারা, পুলিশকে চালনা করে কারা?
নেপথ্যে কারা?
আপনি নিজেকে যদি একটু প্রশ্ন করেন ঘুরিয়ে, উত্তরগুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। পুলিশ মন্ত্রী কে, পুলিশকে চালনা করে কারা? তো সেখানে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এখানে একটা কিন্তু বড় রকমের মানে র্যাকেট আছে, যেই র্যাকেটটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অবিরাম এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু পেরে উঠছেন না, শেষ পর্যন্ত কিন্তু পেরে উঠছেন না। একটু আগে আপনি হয়তো শুনেছিলেন যে 43 জন স্বাস্থ্যকর্মীকে বদলির নির্দেশ দেওয়া হয়েছে আরজি করের, কিন্তু কিছুক্ষণ হ্যাঁ সাধারণ ব্যাপার বলে চালানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে না, ওনার হাতের বাইরে বেগতিক, তখন উনি কি করলেন, উনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে নির্দেশটা জারি করলেন, নির্দেশিকা দিলেন যে 43 জনকে বদলি করতে হবে।
একদম বলা হচ্ছে এটা সাধারণ ব্যাপার, বলছে এটা সাধারণ একটা ক্যাজুয়াল বলে।
তারপরে উনি মুখ্যমন্ত্রী হয়ে আবার ওই নির্দেশিকার উপরে আর একটা নির্দেশিকা জারি করলেন যে না, এদের নির্দেশিকাটা স্থগিত রাখা হোক। তাহলে চিন্তা করুন, উনি তো বাইপোলার হয়ে গেছে, ওনাকে কি বলবো, ওনার যে মস্তিষ্ক,
না, আর একটা জিনিস আমি সবচেয়ে অবাক হলাম দাদা, আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী আজকে রাস্তায় নেমেছেন, তিনি বলছেন বিচার চাই। বিচার কার কাছে চাইছেন উনি? মানে উনি তো প্রশাসনের দায়িত্বে আছেন।
উনি নিজের বিচার নিজের কাছে চাইছে। আপনি শুনে রাখুন দাদা, উনি হচ্ছে আমার মনে হয় উনি, আমি যতটুকু জানি, কারণ আমরা মেন্টাল হেলথ নিয়ে কাজ করি, এবার মেন্টাল হেলথ নিয়ে কাজ করতে গিয়ে আমরা বহু এরকম রোগীর মুখোমুখি হই, অনেক ক্লায়েন্ট এরকম আসে যাদের কিন্তু বাইপোলার ডিসঅর্ডার আছে।
হুম হুম হুম
তাদের মাথার মাঝখান দিয়ে দুটো পোর্শন, একটা কিন্তু অপরাধ করে বলছে যে আমি অপরাধী, আর একদিকে গিয়ে বলছে যে অপরাধী মানে সাজা চাই। তো এটা বাইপোলার ডিসঅর্ডার বলে এটাকে, মানে এটা একটা সাইন্টিফিক নেম, মানে ডাক্তারি ভাষায় বলা হয়।
হুম।
তো এইটা কিন্তু ওনার চিকিৎসা হওয়া দরকার।
Psychological disorder, psychological disorder.
হ্যাঁ, এইটা কিন্তু ওনার চিকিৎসা করানো মানে খুবই দরকার, কারণ উনি আজকে যেখানে বসে আছে প্রশাসনিক প্রধান হয়ে, কাছ থেকে আশা করতে পারি মন্তব্যগুলি উনি করে থাকেন। আগেও আপনি শুনেছেন হয়তো, পূর্বে এরকম অনেক মন্তব্য উনি করেছেন। যখন আমরা দেখেছি পার্ক স্ট্রিট হত্যা মামলা, পার্ক স্ট্রিটে যে সুজান রেপ হলো, রেপ হওয়ার পরে উনি কি বললেন, ছোটখাটো ঘটনা আর চরিত্রটা খারাপ ছিল মেয়েটার।
হুম হুম
সেকেন্ডলি কিন্তু উনি এরকম অনেকগুলো মন্তব্য করেছে পরপর, এরকমও বলেছেন, এইভাবে তুলনা করা হয়েছে দেবকে, যেখানে এটা একটা এত বড় সামাজিক ব্যাধি, সেখানে বলা হচ্ছে যে এটা গা জ্বর বমির মতো ঘটনা, একটা গা জ্বর বমি যেরকম হতে পারে শরীর থাকলে, নাকি সমাজে চলতে গেলে সামাজিক ব্যাধি এটা, এটা নাকি হতেই পারে।
হুম।
তারপরে উনি অনেক জায়গায় আখ্যা দিয়েছেন যে না, এটা ছোট ছেলেরা করেছে, দুষ্টুমি করেছে। তাহলে দেখুন ওনার চিন্তা ভাবনা, ওনার মানসিকতা দেখুন। একজন প্রশাসনিক প্রধান, এত একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার ভাষা, তার শালীনতা বোধ, তার মার্জিত কথাবার্তা হওয়া উচিত, কিন্তু তার কথাতে কিছু নেই, আমরা সম্মান করতে পারি না।
একদম। আর একটা জিনিস দাদা, এই ঘটনা কিন্তু আমাদের সামনে অনেক কিছু তুলে ধরছে। আমরা সন্দীপ ঘোষের নাম এই মুহূর্তে বারবার শুনছি, তিনি আরজিকর কাণ্ডে তিনি যে গ্রেপ্তার হয়েছেন সিবিআই এর হাতে এই মুহূর্তে, হ্যাঁ, তো তার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ।
প্রিন্সিপাল।
তিনি যে আরজিকরের প্রিন্সিপাল, তিনি আর কি প্রধান আর কি, তো তাকে ঘিরে বহু অভিযোগ, তিনি বিভিন্ন অবৈধভাবে টাকা তোলেন, আরো অনেক রকম অবৈধ কাজের সঙ্গে ওষুধপত্র পাচার করা থেকে শুরু করে বিভিন্ন কাজের সঙ্গে তিনি জড়িত রয়েছেন বলে অভিযোগ।
এগুলো জড়িত রয়েছে বলে এগুলো সবই অভিযোগ, আমি এর মধ্যে যাচ্ছি না, কারণ এগুলো একটা অভিযোগ কিন্তু প্রমাণিত নয়, সব অভিযোগ অব্দি সীমাবদ্ধ রয়েছে।
এগুলো কিন্তু মাথার সামনে আসছে। হুম হুম হুম
কিন্তু ব্যাপারটা হলো যে এই ঘটনাটা, আজকে যে ঘটনাটা আমাদের পুরো বাংলার মানুষকে নাড়িয়ে দিয়েছে, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আজকে সন্দীপ ঘোষকে মানুষ জানতে পেরেছে যে সন্দীপ ঘোষ কে।
হুম হুম।
এতদিন তো জানেনি মানুষ যে উনি এতটা প্রভাবশালী, উনি এতদিন থেকে থেকে গেছেন, এগুলো তো আজকে জানতে পেরেছে মানুষ।
না।
এতদিন তো ওনার খোঁজ খবর কেউ নেয়নি, এতদিন কে জানতো যে who is Sandip Ghosh, কে সন্দীপ ঘোষ?
হুম। না।
তো এখানে সন্দীপ ঘোষের কোনো তাৎপর্য ছিল না, উনি হাইলাইট হলো তো এই কেসটা হওয়ার পরে, নির্ভয়ার আজকে এরকম নৃশংস হত্যার পরে উনি হাইলাইট হয়ে গেল। এরকম আরো অনেক জায়গায় এরকম অনেক কালপ্রিট পোষা আছে, রাজ্য প্রশাসনের বড় বড় হস্তিদের তাদের মাথার উপর হাত আছে, না হলে তারা এরকম কুকর্ম করে মানে দাপিয়ে বেড়াতে পারে না। আর এটাকে প্রথমে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, এটাকে সুসাইড বলা হয়েছিল, আপনি ভাবুন একবার।
সে হয়ে যাচ্ছে। হুম।
হুম হুম।
আপনি একবার ভাবুন, এটাকে সুসাইড বলে চালানোর চেষ্টা করা হয়েছিল, যেখানে এতগুলো
এবং এটাও বলা হয়েছে যে এত রাতে মেয়েটা কি করছিল, এই প্রশ্নটা তোলা হয়েছে সেখানে।
কি করছিল এরকম একটা প্রশ্ন। কারণ ওনারা যে ফিল্ডে কাজ করেন, স্বাস্থ্য বিভাগে যারা কাজ করে, স্বাস্থ্য দপ্তরে কাজ করে, তাদের সময়ের কোনো ঠিক নেই, কারণ তাদের সময় 24 ঘন্টাই, 24/7 স্বাস্থ্য দপ্তরের কাজ। আমরা প্রশাসনকে যেমন জানি তাদের কাজ 24/7, ঠিক তেমনই একদম কিন্তু 24/7 স্বাস্থ্য দপ্তরেরও কাজ।
হুম হুম হুম।
তো এটা বোধহয় মাননীয়া ভুলে গেছিলেন, ওই জন্য একটু উল্টোপাল্টা মন্তব্য করে ফেলেন।
না, এটা প্রিন্সিপাল যিনি সন্দীপ ঘোষ, উনি বলেছেন এই কথাটা, যে কি করছিল।
তো না না, সন্দীপ ঘোষের কথাটা সন্দীপ ঘোষের মুখে বসানো হয়েছে, সন্দীপ ঘোষের ওগুলো কথা নয়, সেগুলো সন্দীপ ঘোষের মুখে গুঁজে দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা।
এখন আমি যদি আমার কথা নিয়ে আপনার মুখে বসিয়ে বলি যে এটা আমাকে সাবিরদা বলেছে, এটা সাবিরদার কথা, তাহলে তো ওটাই আমি যতজনকে চিনি আপনার সার্কেলের বাইরে তো সেটাই জানা হবে না যে আমি সাবির বাবু এটাই বলেছে।
হুম হুম। যাই হোক, এখন এই ঘটনাটা মানে খুব অনেক দূর জল গড়িয়েছে, মানুষও কিন্তু এখন চাইছে জাস্টিস, সবাই বলছে we want justice. তো আদৌ কি জাস্টিস পাবে? আপনি কতটা আশাবাদী?
দেখুন, জাস্টিস, আমরা তো ভারতীয় নাগরিক, সবার প্রথম আমরা ভারতীয় নাগরিক, ভারতীয় সংবিধানের প্রতি আমাদের প্রত্যেকের আস্থা থাকা উচিত এবং আছে।
হুম হুম হুম
সংবিধানকে এবং আইনকে আমরা শ্রদ্ধা করি, ভারতীয় সংবিধানের উপর আস্থা রেখে আমরা কিন্তু এখনো আশাহত হইনি। আমরা এখনো জানি যে আমরা রানী মৌমাছির কাছে পৌঁছাবো, এনি how আমরা রানী মৌমাছিকে ধরবো।
হুম
রানী মৌমাছির যারা বাচ্চা ছেলেরা কোলে উঠে কাঁদছে আজকে, তাদের দেখে ভুলে গেলে হবে না, আপনাকে আসল মাথা অব্দি পৌঁছাতে হবে। আজকে আমাদের জাস্টিসটা কিসের চাই, মেন কালপ্রিটকে খুঁজে বার করতে হবে, নাহলে এরকম ঘটনা আজকে সন্দীপ ঘোষ ঘটিয়েছে, কালকে অন্য কোনো ঘোষ ঘটাবে।
হুম, একদমই।
এরকম সন্দীপ ঘোষদের যারা আস্তানা দিচ্ছে তাদেরকে ধরতে হবে।
কিন্তু দাদা, সিবিআই এর যা রেকর্ড এখনো পর্যন্ত আমরা সারদা নারদা বা বিভিন্ন যে কেলেঙ্কারি যেখানে দেখেছি বহু বড় বড় মাথা তাদেরকে বারবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু ফয়সালা সিবিআই কিন্তু শেষ পর্যন্ত খুব বেশি সফলতা অর্জন করতে পেরেছে।
না দেখুন, সব ক্ষেত্রে অর্জন করতে পেরেছে বললে এটাও ঠিক মানে সঠিক বলা হবে না।
হুম
তো সঠিক বলতে গেলে দেখুন, ওনারা ওনাদের মতো চেষ্টা করছে। আর এই কেসটাতে এত মানুষের চাপ আছে, এত পাবলিকের চাপ আছে, কারণ প্রায় বাংলার 90% মহিলারাই নেমেছেন প্রতিবাদের রাস্তায়।
হুম হুম।
আচ্ছা,
দল মত ধর্ম নির্বিশেষে, এটা সব থেকে বড় বিষয়।
হ্যাঁ, দল মত ধর্ম নির্বিশেষে আজকে দেখুন, আজকে আমাদের কাছে খুব দুঃখের বিষয় একটা এটা যে আজকে এই যে আমাদের তিলোত্তমা যিনি, যাকে আমরা হারালাম, যেই তরুণী ডাক্তারকে আমরা হারালাম, আজকে সেই ডাক্তারের যখন এরকম একটা পৈশাচিক ঘটনা তার সাথে ঘটছে, সেই সময় কিন্তু একজন মহিলা তার সাথে ছিল।
হুম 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 হুম। পুলিশ কর্মী।
একটা মহিলা, ওনার বান্ধবী ওনার সাথে ছিল। তো সেই জায়গা থেকে একটা মেয়ের কাছে কি বার্তা যাচ্ছে আপনি ভাবুন,
হুম।
যে একটা নারী যদি একটা নারীর এত পরিমাণ শত্রু হতে পারে, একটা আজকের দিনে তো একটা সাধারণ মেয়ে কারোর সাথে বন্ধুত্ব করতে ভয় পাবে এরপরে।
হুম।
খুব পাশবিক ঘটনা এটা, মানে মেনে নেওয়া যায় না। আমি তো ভেতর থেকে জ্বলে পড়ে যাই, এরকম মনে হয় আমার, মানে এত বাজে লাগে।
একদমই। সত্যি একটা মানে দেশের স্বাধীন নাগরিক হিসেবে আজকে আমাদের এটাই প্রশ্ন যে এভাবে আর কতদিন? স্বাধীনতার ৭৮ বছর আমরা পেরিয়ে আসলাম, তারপরেও কি আমাদের বাক স্বাধীনতা, আমাদের মানবাধিকার কোথায়, নিরাপত্তা কোথায় দেশে?
একদম। না, এগুলো দেখুন, এগুলো আজকে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, আমরা এখন আছি হচ্ছে আপনার ওই কি বলে কি রাজ্য ওটাকে,
হীরক রাজার রাজ্যে।
সরি, হীরক রাজার দেশে। হ্যাঁ, এখন ওই রকম শুধু আমাদের তালে তাল মিলিয়ে চলতে হবে। আপনি বিপক্ষে বলতে যাবেন, আপনাকে মিথ্যে কেস দিয়ে ফাঁসি দেওয়া হবে। আপনি ওদের বিপক্ষে একটা সত্যি কথা বলে দেবেন, আপনাকে পুলিশ এসে হ্যারাসমেন্ট করা শুরু করবে। আপনাকে সোশ্যাল মিডিয়াতে আপনি ইনফ্লুয়েন্স করবেন যখন বিরোধিতা করতে গিয়ে, তখন আপনার কাছে সমন পাঠাবে। তো এরকমই কিন্তু হয়ে আসছে, আমরা দেখেছি এখন পর্যন্ত কিন্তু।
তো আপনি যে উদাহরণটা দিলেন সেখানেই সমাধান আছে। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আমরা পাশের দেশ বাংলাদেশে দেখেছি কিছুদিন আগে যে অভ্যুত্থান ঘটলো, সেই অভ্যুত্থান কিন্তু সে সঠিক হোক বেঠিক হোক, তারা কিন্তু হাসিনাকে পদচ্যুত হতে বাধ্য করলো পদত্যাগ করতে এবং দেশ ছেড়ে পালালেন তিনি।
একদম একদম একদম। হ্যাঁ, বাধ্য করেছে, বাধ্য করেছে।
আজকে আমাদের দেশে আমরা চাই না সেরকম হোক অরাজকতা, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ কি জবাব দেবেন, কি মনে হয়?
আজকে গণতান্ত্রিক প্রক্রিয়াটা বললে ভুল হবে, কারণ গণতন্ত্র পশ্চিমবাংলার মানুষ ভুলে গেছে। গণতন্ত্র কি জিনিস, গণতান্ত্রিক উৎসব কি জিনিস আমরা বহু বছর থেকে দেখি না। আপনি জানেন, বিশ্বাস করবেন না হয়তো, আপনি আমাদের সব থেকে বড় গণতান্ত্রিক বিজয় উৎসব বা সরি বিজয় উৎসব না, একটা গণতান্ত্রিক উৎসব হলো ভোট, ইলেকশন।
হুম। একদম।
তো সেই ইলেকশন কিন্তু হচ্ছে না, বহু বছর যাবৎ কিন্তু হয় না। হয় কি পরিষ্কার ইলেকশন হয় না, তাই সেই জন্য কিন্তু গণতন্ত্রটা হারিয়েছি আমরা, আমরা খর্ব করেছি আমাদের জায়গা।
না, কিন্তু লোকসভা ভোটে আমরা যেভাবে দেখেছি কেন্দ্রীয় বাহিনী দিয়ে যেভাবে ভোট করা হয়েছে, তাতে অনেকেরই ধারণা যে ভোট ঠিকঠাক হয়েছে। তারপরেও যে এই ফলটা আসলো, তারা মানে অনেকেই বলছে যে লক্ষ্মী ভান্ডার বা এই সমস্ত টাকা দিয়ে মানুষের ভোট কিনে নেওয়া বা এই জাতীয়, সেই বিষয়টা নিয়ে আপনার কি মতামত?
না, দেখুন, আমি ওই যুক্তিতে যাচ্ছি না লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে, কারণ ওটা আমার মনে হয় যে ওটা যাদেরকে দিচ্ছে, বাংলার মহিলাদের মৌলিক অধিকার আছে ওর মধ্যে, আমার মনে হয়।
হুম। হুম।
তো আমি ওটা নিয়ে বলছি না যে উনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন বা দিচ্ছেন না কেন, উনি কোথা থেকে দিচ্ছেন, উনি তো দিচ্ছেন না আমাদের প্রদেয় করের টাকা থেকে, উনি তো ওনার পকেট থেকে দিচ্ছেন না।
হুম।
না, আমি বলছি মানুষ কি ওই লোভনীয় অফারের জন্যই কি এরকম একটা ন্যারেটিভ কি তৈরি হচ্ছে?
দেখুন, এর মধ্যে এইটাতে যদি এখন আমি কোন রকম মন্তব্য করতে চাই তাহলে কিন্তু বিতর্কের দানা বাঁধবে, বিশাল বিতর্ক হয়ে যাবে, কারণ এটা নিয়ে দ্বিমত আছে প্রচুর।
না মানে আমি না একটা জিনিস বলি, এটা তো আমি দেখেছেন নিশ্চয়ই, যখনই সোশ্যাল মিডিয়ায় কেউ তৃণমূলের বিরুদ্ধে বা কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলে, সবাই তখন বলে লক্ষ্মী ভান্ডারের টাকা পাও না, লক্ষ্মী ভান্ডারের টাকা নেওয়া বন্ধ করে দাও, তাহলে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবে না।
একদম একদম।
তুমি তাহলে প্রতিবাদ করতে পারবে না, প্রতিবাদ করলেই মানে যেন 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 মাথাটা বিক্রি করে দিয়েছে, লক্ষ্মী ভান্ডারের টাকা পাই সুতরাং প্রতিবাদ করতে পারবে না, এরকম একটা মানে ন্যারেটিভ তৈরি হচ্ছে।
দেখুন, এটা একটা আপেক্ষিক ব্যাপার, আপনাকে বলি। না, লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারটা আমি আপনাকে বলছি, লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারটা আমি আপনাকে বলি যে দেখুন, এটা একটা এমন জায়গায় পৌঁছে গেছে মানুষের, মানে মহিলাদের, বিশেষ করে আমার বাংলার মায়েদের, বোনেদের, আমাদের যারা স্ত্রী আছেন,
আজকে সেই মহিলারাই তো পথে নামছে, লক্ষ্মী ভান্ডার টাকা পেয়েও তারা তো পথে নামছে।
আজকে মহিলারা পথে নামছে, কিন্তু ওনারা কিন্তু আজকে পয়সাটাকে ওইভাবে দেখছে না।
হ্যাঁ সেটাই।
কিন্তু আমি বলছি আপনাকে, এই যে বিতর্কের দানা কিন্তু বাড়তে শুরু করলো, হ্যাঁ, এই যে আপনি দেখুন পরবর্তীতে যদি আজকে দেখুন লক্ষ্মীর ভান্ডারের টাকা হচ্ছে 1200 টাকা, মানে 1200 আর 1000 এরকম কিছু একটা ব্যাপার আছে।
হুম হুম
জেনারেল কাস্ট মনে হয় 1000 টাকা পায়, আর এসসি এসটি পায় 1200 টাকা করে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এসসি এসটি দের জন্য।
তো এবার এই পরিমাণটাকে যদি উনি বাড়িয়ে দেন তাহলে কিন্তু আবার এটাও আমার মনে হয় যে এই কেসটাও ধামাচাপা পড়ে যেতে পারে, আমার এরকম মনে হয়।
হুম। তাহলে আমরা কি এতটাই নিজেদের মানে মেরুদণ্ডকে বিক্রি করে দিচ্ছি যে একটা সামান্য টাকার জন্য আমরা প্রতিবাদ করব না?
মেরুদণ্ড আমাদের নেই, মেরুদণ্ড আমরা বিক্রি করে দিয়েছি, মেরুদণ্ড আমাদের শেষ, ভেঙে আমাদের মেরুদণ্ড বেঁকা।
<chuckles> তাহলে তো আর বিচারে আশা করাই বৃথা আর কি।
আর বিচারে আশা করা বৃথা না, কিন্তু তবুও ভরসা রাখছি, কোনো এক জায়গা থেকে মন বলছে, আমাদের পারিপার্শ্বিক আওয়াজ বলছে, সর্বকণ্ঠে নারীর আওয়াজ যখন বেরোচ্ছে, একত্রিত আওয়াজ একটা, তো তখন মনে হচ্ছে যে না, তালি
হ্যাঁ সত্যি, ওই রাত 12টায় যে মিছিল আমি দেখেছি, আপনারা দেখেছেন সবাই, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, কি কলকাতায়, কি বারাসাতে, কি বসিরহাট, অন্যান্য মালদা থেকে শুরু করে দিনাজপুর, সব জায়গায়, বর্ধমান, প্রত্যেক জায়গায় যেভাবে মানুষের জমায়েত রাত 12টায় হয়েছে, এটা সত্যি অভূতপূর্ব।
একদম একদম।
মানে আমি অন্তত কয়েক দশকে দেখি আমার অভিজ্ঞতায়।
না, এটা সত্যি ঘটনা, আমরা কোনোদিন দেখতে পাইনি এইভাবে, না মানে নারী শক্তিকে একত্রিত হতে প্রথমবার দেখা, আমার জন্মের পরেও আমি প্রথমেই দেখেছি।
হুম।
তো এই জায়গা থেকে কিন্তু একটা আশার আলো সঞ্চার হয়েছে যে না, এটার আমরা বিচার পাবো।
একদম।
আর আমি জানি না এখনো, কালকে যখন সন্দীপ বাবুকে অ্যারেস্ট করা হলো রাস্তা থেকে, তখন তো শুনলাম যে ওনাকে কাস্টাডি মেমো দিয়ে নেওয়া হয়েছে, মানে তোলা হয়েছে গাড়িতে।
যাক। হুম
ওনার হাতে অ্যারেস্ট মেমো এখনো ধরিয়েছে কিনা আমি জানি না।
হুম
তো কাস্টাডি মেমো যখন ধরিয়ে দিয়েছে, অবভিয়াসলি ওনাকে অ্যারেস্ট মেমো ধরা।
হুম। উনি উনি সাংবাদিকদেরকে বলেছেন যে ওনাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে আর কি।
হ্যাঁ, আমি যতদূর আমার কাছে ইনফরমেশন আছে যে ওনাকে কাস্টাডি মেমো দিয়ে নেওয়া হয়েছিল নিজেদের হেফাজতে। এবার কাস্টাডি হেফাজতে যখন নিয়েছে তখন ওনাকে অ্যারেস্ট মেমো দিয়ে অ্যারেস্টও করা হবে।
যাই হোক, আমরা আজকে অনুষ্ঠান বেশি দীর্ঘায়িত করবো না। শেষ মুহূর্তে আপনার বার্তা কি থাকে দর্শকদের উদ্দেশ্যে, সেটা দিয়ে শেষ করব।
আমার দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমার করজোড়ে নিবেদন যে যারা দর্শকরা দেখছেন তারা এই প্রতিবাদ থেকে কখনোই সরবেন না, কখনোই বিচলিত হবেন না, আর কোন রকম ভুল খবরের পরিপ্রেক্ষিতে আপনারা তার বশবর্তী হয়ে নিজেদের উন্মাদনা, নিজেদের আবেগকে বলি দেবেন না। তো সেই জায়গা থেকে আমি বলছি আরেকবার যে সবাই মিলে চলুন এর প্রতিবাদ করি, সবাই মিলে গর্জে উঠি যে আজকে যে আমাদের এক তিলোত্তমা বোন হারিয়েছি আমরা, ভবিষ্যতে যেন আর একটা তিলোত্তমা বোনকেও এই দিনের মুখ না দেখতে হয়। তো আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে এই দিন আমরা আর আসতে দেবো না। তার জন্য যদি আমাদের মৌমাছির রানী মৌমাছিকে ধরতে হয়, রানী মৌমাছির পেছনে ছুটবো, রানী মৌমাছি অব্দি পৌঁছে একদম থামবো আমরা।
একদম ধন্যবাদ কৌশিকদা। শেষ করছি নবারুণ ভট্টাচার্যের একটা কবিতা দিয়ে। আজকের দিনে আমরা দেখছি যে যারা বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আজকে মিছিলে। তো নবারুণ ভট্টাচার্য কিন্তু অনেকদিন আগে একটা কবিতা লিখেছেন, আজকের দিনে খুব প্রাসঙ্গিক। তিনি বলছেন, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক ভাবে হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। অর্থাৎ তিনি কিন্তু একদম খুব সোজাসুজি ভাবেই বলছেন যে এই সমস্ত নারকীয় ঘটনা যারা প্রতিবাদ করে না, তাদের সত্যি ঘৃণার যোগ্য। কারণ তারা, আমরা পূর্বেও দেখেছি, তারা বুদ্ধিজীবী মানুষ, তারা কিন্তু বহু আন্দোলনে সামিল হয়েছেন, মোমবাতি মিছিল করেছেন। আজকে কেন তারা চুপ? আজকে কোথাও কি মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে তাদের? আমরা দেখেছি বহু গায়ক, তারা গায়করা একসময় একটা বিশাল ভূমিকা ছিল তাদের সমাজ পরিবর্তনে, সেই গায়করাও আজকের কিন্তু কচি নেতা হয়ে গেছেন তারা, সেই গায়করা।
হ্যাঁ, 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 একদম। আপনি শেষ করতে করতে বললেন খুব সুন্দর কবিতাটা, খুব ভালো লাগলো, মন ছুঁয়ে গেল একদম।
<chuckles>
তো আমি শেষ করতে করতে বলছি যে এরা আসলে বুদ্ধিজীবীরা কি হয়েছে বলুন তো, এরা চটি চাটতে চাটতে পুরো চটি তো খেয়েই ফেলেছে, সাথে ফিতেটাও খেয়ে ফেলেছে, এই জন্য এদের মুখ টুক বন্ধ হয়ে গেছে, এরা আর উঠতে পারছে না, পুরো চটিটাই খেয়ে ফেলেছে এরা।
হ্যাঁ, একদম সেই তো বললাম, সবাই এখন কচি নেতা হয়ে গেছে সেই <chuckles> গায়ক থেকে।
হ্যাঁ, কচি নেতা হয়ে গেছে।
যাই হোক, <laughs> বুঝে নেবেন, অনেকেই বুঝতে পারবেন বিষয়টা, আমি সরাসরি নাম করে তো বলতে পারি না। যাই হোক, সত্যি আমরা আশাহত যে এরকম একটা সময় বুদ্ধিজীবী, কবি, গায়ক কোথায় গেলেন তারা?
একদম একদম।
তাদের গান কোথায়, কবিতা কোথায়? সত্যি আমাদেরকে ভাবায়। তো আমরা তবু আশাবাদী থাকবো, মানুষের কাছে আশাবাদী থাকবো।
আজকেও দেখুন এত বড় একটা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরেও দেখুন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বা এই তথ্যটাকে আড়াল করার জন্য বা মানুষের ফোকাসটাকে শুধু ঘুরিয়ে দেওয়ার জন্য কত রকম খবর ছড়াচ্ছে।
হুম হুম
কিছুক্ষণ আগে আপনি জানেন কিনা আমি জানি না, একটা খবর দেখলাম আমি নন্দীগ্রামে নাকি একজন মহিলাকে বিবস্ত্র করে বেধড়ক পিটিয়েছে বিজেপি কর্মীরা।
হুম হুম
আমি একটা ভিডিও দেখলাম।
হুম হুম
তো কিছুক্ষণ এই আপনার সাথে স্টুডিও জয়েন করার আগে 10 মিনিট আগেই আমি দেখছিলাম যে এটা একটা বিভৎস বাজে ব্যাপার, যে যদি সেটা মধ্যে কোনো সেই ভিডিওর মধ্যে সত্যতা আমি যাচাই করিনি, তো আপনার সাথে আলোচনা করে নিলাম যে আপনার কাছেও কি এরকম কোনো খবর আছে নাকি শুধুমাত্র নজর ঘোরানোর জন্য এগুলো করানো হচ্ছে।
হুম হুম। না, আমি নিউজটা আমি পাইনি দাদা, যেটা এখনো পাইনি সেটা বলতে পারবো না।
আচ্ছা,
তবে নিশ্চয়ই যদি সত্যি হয় ঘটনাটা নিশ্চয়ই জানতে পারবেন সবাই।
হ্যাঁ নিশ্চয়ই, যদি সত্যি হয়ে থাকে তো ভীষণ বর্বরোচিত ঘটনা।
কিন্তু দেখুন, নজর ঘোরানোর জায়গা নাই। আমরা একটা জিনিস দেখি, যখনই পশ্চিমবঙ্গে কিছু হয় তখনই প্রসঙ্গ আসে ইউপিতে কি হলো, বিহারে কি হলো, রাজস্থানে কি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজর ঘুরিয়ে দেওয়ার সবসময় চেষ্টা।
বহু জায়গায় বহু ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, তার সঙ্গে এটা তো লঘু হয়ে যায় না।
একদম
একটা অপরাধ এক জায়গায় হচ্ছে তার মানে এটা লঘু হতে পারে না।
একদম।
হুম,
আপনি দেখুন বারবার একটা জিনিস আপনি শুধু জেনে রাখুন, অপরাধ দিয়ে কি কখনো অপরাধকে ঢাকা গেছে?
একদমই না।
যখনই নতুন করে কোনো অপরাধের জায়গা তৈরি হচ্ছে, অপরাধ হচ্ছে, ক্রাইম হচ্ছে, তখনই কি করছে সরকার পক্ষ কি করছে, পুরনো একটা রাজ্যের বা পুরনো কোনো ঘটনাকে তুলে এনে সামনে দাঁড় করাচ্ছে, কেন্দ্রবিন্দু করে মানুষের নজর ঘোরানোর চেষ্টা একটা হচ্ছে।
হুম
কিন্তু আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এবার যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু মানুষ দমে থাকবে না, মানুষ কিন্তু শান্ত নেই আর থাকবে না, এই ঘটনার বিহিত হবেই।
হুম। ধন্যবাদ কৌশিকদা, আজকে আলোচনা এখানে শেষ করছি। সকলকে শুভরাত্রি, ধন্যবাদ, নমস্কার।
শুভরাত্রি।